Welcome back to my channel Banashree Cooking Hub. আজকের রেসিপি
ছানার কালাকাঁদ। দোকানের মতন ছানার কালাকাঁদ কীভাবে বাড়িতে তৈরি করে নেওয়া যায় খুবই সহজেই, সেটাই আমরা আজ সবাই মিলে দেখে নেব। চলুন কিভাবে বানিয়ে নিয়েছি দেখে নিই ছানার কালাকাঁদ। প্রথমে একটা বাটির মধ্যে আমি 2 চামচ, বড় চামচের 2 চামচ ভিনিগার নিয়ে নিয়েছি, তার সাথে 2 চামচ জল দিয়ে দেবো। এই ভিনিগার এবং এই জলের মিশ্রণটাকে রেডি করে নিয়ে দুধটা যখন ফুটে আসবে, প্রায় এখানে আমি 1 কেজি পরিমাণ দুধ নিয়েছি, দুধটা যখন ফুটে আসবে তখন এই ভিনিগার আর জলের মিশ্রণটাকে দুধের মধ্যে দিয়ে তৈরি করে নিতে হবে ছানা। এই বাড়িতে ছানা কাটিয়ে মিষ্টি বানালে খেতে যে কতটা সুন্দর হয় তা নিজেরা না বানালে জানতেই পারবেন না। দোকান থেকে মিষ্টি তো আমরা সবাই কিনে থাকি, কিন্তু একবার নিজের বাড়িতে ছানা কাটিয়ে মিষ্টি বানিয়ে দেখবেন খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। এবার ছানাটাকে আমি জল দিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি যাতে ভিনিগারের টক ভাবটা চলে যায় আর তার সাথে একটু ঠান্ডাও হয়ে যায়। এবার ছানাটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর এর সাথে বড় চামচের 2 চামচ চিনি গুঁড়ো মিশিয়ে আমি এই ছানাটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। বাঙালি বাড়ির শেষ পাতে মিষ্টি না হলে খাবারটা যেন ইনকমপ্লিট থেকে যায়। তাই কোনো কোনো সময় দোকান ছাড়াও বাড়িতে যদি মিষ্টি বানিয়ে নিতে পারি তাহলে মন্দ হয় না। দেখুন ছানাটাকে স্মুথভাবে আমি মেখে নিয়েছি। আর এদিকে বড় কাপে 2 কাপ মতন দুধ আমি জাল করতে বসিয়ে দিয়েছিলাম। এবার 2 কাপের মতো দুধটা যখন ফুটে বেশ খানিকটা ঘন হয়ে আসবে তখন এর মধ্যে আবারও খানিকটা চিনি দিয়ে দিচ্ছি। দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসছে। এটাকে বেশ টাইম নিয়ে একটু ঘন করে নিতে হবে। দেখুন এটা ঘন হয়ে এসছে। এবার বড় টেবিল চামচে 2 চামচ গুঁড়ো দুধ আমি এর সাথে মিশিয়ে দেবো। এটাকেও বেশ বারবার নাড়াচাড়া করে দুধটাকে মিশিয়ে নিতে হবে, তাহলে এই মিষ্টির ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আমুল দুধটা দেওয়ার জন্য মিষ্টিটা বেশ মোলায়েম টাইপের হবে, একদম মসৃণ। এবার দুধটা বেশ কিছুটা যখন ফুটে আসবে তখন ওই ছানাটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে, একটা পাকের মতন তৈরি করে নিতে হবে, তাহলে এই কলাকাঁদটা খুব সুন্দরভাবে জমাট বেঁধে যাবে। দেখুন প্রথমে ছানাটাকে একদম দুধের সাথে স্মুথভাবে মিশিয়ে নিতে হবে, একটা পাকের মতন তৈরি করে নিতে হবে। এই পাকটা তৈরি করাটা ভীষণভাবে জরুরি। একটু নরম রাখলে সন্দেশগুলো নরম হবে, আর একটু ঝাড়া ঝাড়া করে নিলে সন্দেশগুলো একটু শক্ত হবে। দুরকম সন্দেশই আপনারা বানিয়ে নিতে পারেন। নরম চাইলে একটু নরম পাকে নামিয়ে নেবেন, আর যদি একটু শক্ত চান তাহলে আপনারা একটু শক্ত পাকে নামিয়ে নেবেন।
দেখুন সন্দেশটা অনেকটাই পাক ধরে গেছে। আরও একটু শুকনো করে নেব। আমি এখানে একটু শক্ত সন্দেশই বানাতে চলেছি। দেখুন অনেকটা শুকনো হয়ে এসছে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেব এলাচের গুঁড়ো। এলাচকে গুঁড়ো করে রেখেছিলাম, তার মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। এটা রেডি হয়ে গেছে। এবার একটা চৌকানো টিফিন কৌটো নিয়েছি। এই চৌকানো টিফিন কৌটোটাতে সামান্য একটু ঘি আমি বুলিয়ে দেবো, যাতে এটাকে ডিমোল্ড করার সময় একটু সুবিধা হয়। আপনারা ব্রাশের সাহায্যেও করতে পারেন, আমি এখানে হাত দিয়েই বুলিয়ে নিয়েছি। এরপর ছানাটাকে ওই টিফিন কৌটোর মাপে একদম সেট করে দেব খুন্তির সাহায্যে। দেখুন একদম মসৃণভাবে এই ছানাটাকে সেট করে নিতে হবে। দেখুন ছানাটা একদম সেট হয়ে গেছে। এরপর ওপর থেকে একটু আমন্ড কুচি, কাজু বাদাম কুচি, চাইলে কিশমিশ কুচিও দিতে পারেন। আমি এখানে কাজু বাদাম এবং আমন্ড কুচি ব্যবহার করেছি। একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে খেতে একটু বেশ ভালো হয়। এবার এটাকে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে। এটাই বেশ কিছুক্ষণ ফ্রিজের মধ্যে রেখে দিতে হবে, প্রায় 3-4 ঘন্টা। 3-4 ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দিলে এটা সেট হয়ে তৈরি হয়ে যাবে kalakand. দেখুন 3-4 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। এবার এটাকে কেটে ছোট ছোট করে পিস করে নিলেই তৈরি হয়ে যাবে। 1 কেজি দুধে মোটামুটি 8 থেকে 9 পিস পর্যন্ত kalakand তৈরি হয়ে যাবে। বাড়িতে একটু বেশি পরিমাণে দুধ থাকলে এই kalakand মিষ্টিটা বানিয়ে নেওয়া খুবই সহজ। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা।